সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমাদের আমাদের কোম্পানির যে প্রতিনিয়ত যে ভিডিও করা হয় সে ভিডিওটা আবারও প্রত্যেক দিনের মতো হচ্ছে। মূল কথা হলো যে আমাদের যে গাড়িগুলার ভিডিও করি, প্রতিনিয়ত যে ভিডিও করা হয়, আপনারা ভিডিওগুলো দেখেন, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর প্রত্যেক দিন ভিডিও পেতে হতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আর এই গাড়িগুলার বিবরণ সম্বন্ধে হলো সম্পূর্ণ নিউ মডেল, আড়াই আড়াই অ্যাঙ্গেল, সম্পূর্ণ পুরা গাড়ি আড়াই অ্যাঙ্গেল, ড্যারের ডালা, সম্পূর্ণ মোটা মোটা মাল দিয়ে হ্যাভি কোয়ালিটি দিয়ে গাড়ি তৈরি করা আছে আমাদের। এখন নিউ মডেল, তাছাড়া প্রত্যেকটা গাড়ি নিচে এই যে সেল সেটিং আছে, আপনাদের ভিজা ধান মাড়াই করা যাবে, শুকনা ধান মাড়াই করা যাবে, গম, সরিষা, ধান, কালাই, এটা আমাদের কাজ চলতেছে। আমাদের কোম্পানিতে প্রত্যেকটা মাল সর্বোচ্চ মান সমতুল্য। আপনারা এখানে আসবেন, আসার পরে আপনারা দেখে মাল ক্রয় করবেন ইনশাল্লাহ। এই যে আমাদের সাইনবোর্ডের ঠিকানায় ঠিকানায় আপনারা যোগাযোগ করে আসবেন। আমাদের কাছে চৌত্রিশ গোলায়, ছত্রিশ গোলায়, আটত্রিশ গোলায় সম্পূর্ণ প্রকারের গাড়ি পাওয়া যায়। এই যে আমাদের ছয় স্টিকের একটা ডিবিন, একদম ফ্রেশ, এখনো হাইড্রোলিকের পাইপ খোলা হয়নি, একদম ফ্রেশ মাল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছয় স্টিক ডিবিন। এই যে আমাদের মাইক্রো গিয়ার দিয়েও কাজ করা হয়, যে মাইক্রো গিয়ার যদি কারো চাহিদা থাকে, চাহিদা মতো মাইক্রো গিয়ারটাও দেওয়া হবে বা দেওয়া হয়। আর তাছাড়া বিশেষ করে হয়তো বা একটু বাজেট কমের কারণে এই যে আমাদের যে চার কোনা গিয়ার আছে, এই গিয়ারই হলেই যথেষ্ট। আর গাড়িতে প্রত্যেকটা গাড়িতে লাগানো থাকে, এই গিয়ার হলেই আমাদের বা আপনাদের যথেষ্ট আর কি, সব ছাপুনিশা সুন্দরভাবে চলাফেরা করে। আমাদের এখানে থাকার জায়গার ব্যবস্থা করা আছে, আপনারা আসবেন যোগাযোগ করে। দূরের মানুষ মনে করবেন যে থাকবো কোথায়, এখানে থাকার জায়গা আছে, আমাদের নিজস্ব জায়গা আছে। থাকার জায়গার জন্য দু একদিন লাগলে পারে, দু চার দিন লাগলে পারে, কোনো সমস্যা নেই। আর দু চার দিন লাগে না, সর্বোচ্চ একদিন সময় দিলেই আমরা গাড়ি রেডি করা থাকে, যেটা পছন্দ আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।